আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি খুবই মজার অল্প সময়ে আপনারা এই ভর্তাটা তৈরি করতে পারেন, এতে করে আপনার অনেকটাই সময় বেঁচে যাবে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। দারুণ স্বাদের তিন ধরনের ভর্তা রেসিপি কিভাবে সংরক্ষণ করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর অল্প সময়ে ভীষণ সুস্বাদু এই ভর্তা রেসিপি তৈরি করতে পারেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি এখানে দুই প্রকার শুটকি নিয়েছি, কাচকি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি, কালো জিরা আর সরিষা, সাথে নিয়েছি কয়েকটা শুকনা মরিচ। এখন এগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। প্রথমেই ধুয়ে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছও অনেক সময় বালু থাকে, আর এভাবে যদি ভর্তা করেন খেতে ভালো লাগবে না, এজন্য পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। 4-5 বার পানি দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন বালু থাকবে না। একইভাবে কাচকি মাছের শুটকিগুলো ধুয়ে নিচ্ছি। শুটকিগুলো আগে ভাজবেন না, আগে সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন, তারপরে ভেজে নেবেন। এজন্য আমি সেম পদ্ধতিতেই সবগুলো উপকরণে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নেব। আপনারা চাইলে রোদে দিতে পারেন অথবা ফ্যানের নিচে। এভাবেই করে তাড়াতাড়ি পানিগুলো ঝরিয়ে আসবে। আমার সবগুলো ধোয়া হয়ে গেছে। এখন একটি জালিতে নিয়ে পানিগুলো ঝরিয়ে নেব। দেখুন, আমি একটি প্লাস্টিকের জালিতে নিয়েছি পানিগুলো ঝরিয়ে নিতে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কম আছে শুটকিগুলো ভেজে নেব। সময় ধরে ভেজে নিতে হবে যেন শুটকিগুলো মুচমুচে হয়। এখন শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের শুটকিগুলো। কম আছে সময় ধরে চিংড়ি মাছের শুটকিগুলো মুচমুচে করে ভেজে নেব। আমি এখানে দুই প্রকার শুটকি দিয়েছি, আপনারা চাইলে 3-4 প্রকার শুটকি দিতে পারবেন। এভাবেই করে ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কালো জিরা। খেয়াল রাখতে হবে কালো জিরাগুলো যেন পুড়ে না যায়, এতে করে কালো জিরা ভর্তা আরও বেশি তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সরিষাগুলোও এভাবেই করে ভেজে নিচ্ছি। একটু কালার পরিবর্তন হলেই নামিয়ে নেব। সরিষাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি শুকনা মরিচগুলো। শুকনা মরিচগুলো এভাবেই করে ভেজে নিয়েছি। আর যেগুলো শুটকি, কালো জিরা, সরিষা ভেজে নিয়েছি, এগুলো পুরোপুরি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় গুঁড়ো করে নিলে সংরক্ষণ করতে পারবেন না, ভিজা ভিজা হয়ে যাবে। এজন্য আমি সবগুলো ঠান্ডা করে নেব আর পাটায় বেটে নিচ্ছি। প্রথমে সরিষাগুলো পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। সরিষা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর একই পাটায় দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকিগুলো আমি এভাবেই করে পাটায় বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর সেই সাথে মরিচগুলোও বেটে নিচ্ছি। আর কালো জিরাগুলো বেটে নিলাম। দেখুন আমার তিন ধরনের ভর্তাগুলো গুঁড়ো হয়ে গেছে। এক চামচ করে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এভাবেই করে সংরক্ষণ করে রাখতে পারেন 6 থেকে 1 বছর। ফ্রিজ ছাড়াই আমি এভাবেই করে সংরক্ষণ করে রাখি। অল্প সময়ে এই ভর্তাটা তৈরি করে খাওয়া যাবে আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। এখন চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে প্লাস্টিকের জারে নিয়েছি, আপনারা চাইলে কাচের জারেও রাখতে পারেন। ফ্রিজে রাখা লাগবে না, ফ্রিজ ছাড়াই এগুলো ভালো থাকবে। সবগুলো আমার গুঁড়া হয়ে গেছে। এখন ভর্তাগুলো তৈরি করব। দেখুন আমি কিভাবে ভর্তাগুলো তৈরি করছি। এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে নিয়েছি কালো জিরার গুঁড়া, শুটকির গুঁড়া, সরিষার গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি অল্প কিছু পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি। মরিচের পরিমাণটা অল্প দিয়েছি কারণ শুকনা মরিচ দেওয়াই আছে। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে মরিচ পেঁয়াজগুলো কিছুক্ষণ মথে নেব। এখন মরিচ পেঁয়াজের সাথে কালো জিরার গুঁড়াগুলো মেখে নিচ্ছি। যারা ভর্তা পছন্দ করেন, সময়ের অভাবে বানিয়ে খেতে পারেন না, তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। অল্প সময়ে ভর্তাটা তৈরি করে খেতে পারেন। গরম ভাতে অথবা খিচুড়িতে এই ভর্তাটা পরিবেশন করতে পারবেন। দেখবেন পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আর আপনারা চাইলে তরকারিতে এ গুঁড়াগুলো দিয়ে খেতে পারেন, এতে করে তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। এভাবেই করে আমি তিন ধরনের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।